ডিসেম্বরের শেষটা, বছরের শেষটাও একদম হাড় কাঁপুনি ঠান্ডা দিয়েই যাচ্ছে গো। মানে এখন ঘড়িতে সময় 8টা, উঠেছি 7টার সময়। 7টার সময় উঠে ওই ঘর থেকে আর বেরোতে পারছি না। দেখো চারিদিক কি কুয়াশা, এ দেখো চারিদিক কুয়াশা, আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, সে কানের মধ্যে হাওয়া লেগে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়া। ও বলে এত সকালে উঠতে হবে না, তাই আমি ভাবলাম যে না, ডিসেম্বরের আর লাস্ট ইয়ারের সকালটা, এই সকালটা আমি ছাড়তে চাই না, এই সকালটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তাই জন্যেই চলে আসলাম একদম কান মাথা জড়িয়ে গায়ে সোয়েটার পরে এই বাড়িতে। শুভ সকাল বলো,
শুভ সকাল।
তাকিয়ে বলো।
শুভ সকাল। ঠান্ডার দিনে সবাই কেমন কাটাচ্ছ?
আমরা তো যেমন কাটানোর তেমনই কাটাচ্ছি, নর্মালভাবেই, কোনো পিকনিক নেই, কোথাও ঘুরতে যাওয়া নেই, এইভাবেই চলছে। আর হচ্ছে, ও আমি তো তোমাদের মর্নিং জানাইনি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর এই বছরটা অনেক ভালো লাগা খারাপ লাগার মধ্যে আশা করছি সবারই কেটেছে। আশা রাখবো সবার যেন সামনের বছরটা, হ্যাঁ আগামী বছরটা খুব ভালো কাটে, খুব ভালো সময় মুহূর্ত সবার পরিবারের সাথে কাটাও, ভালো থেকো সবাই, আর শরীর সুস্থ রেখো, এটাই চাইবো।
আগামী বছরটা
শরীর ভালো তো সব ভালো। তো মাছ কাকা এসেছিল, মাছটা নিয়ে রেখে বাড়িতে রেখে তারপর এই বাড়িতে আসলো। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, কানের মধ্যে হাওয়া ঢুকে যাচ্ছে।
তুমি দেখো না, গাছ বয়ে যাচ্ছে রীতিমতো।
আর ও বলছে কি সকালবেলা উঠে যে প্রত্যেক বছর এই ডিসেম্বরের শেষে, হ্যাঁ
হ্যাঁ, ডিসেম্বরের শেষ টাইমটা মানে সূর্য ওঠে ওই হয়তো 12টা 1টার দিকে, হয়তো না উঠতে পারে, এরকম হয়, এরকম প্রত্যেক বছরই হয়।
হ্যাঁ এরকম এরকম মানে এইরকম এতটা কুয়াশাপূর্ণ সকাল আমরা দেখিনি এই বছরটাতে।
হুম, এটা হচ্ছে পিকনিকের আমেজ।
একদম একদম
বলে কি পিকনিক কর, পিকনিক কর।
সত্যি তাই, এরকম একটা ওয়েদার সত্যি বলে যে পিকনিক করো। আর কি হবে, আমরা তো পিকনিক করছি না। আমরা যদি এই বাড়িতে চলে আসতাম, তাই না বলো গো, আমরা যদি এই বাড়িতে চলে আসতাম তাহলে এই বাড়ির ছাদে পিকনিক হতো, কিন্তু আমরা যেহেতু এই বাড়িতে এখনো আসিনি, পুজো টুজো দেওয়া হয়নি, সেটা ঠিক না। ও চলো এবার আমাদের বাড়ির ব্যালকনিটা কেমন লাগছে এবার দেখতে। সামনে থেকে তো না দেখলে বুঝতে পারবে না, আমি তো এই সাইড থেকে দেখতে পাচ্ছি। এই যে ঢালাই হয়ে গেছে, আর এই ঢালাইটা অনেক কষ্ট করে গতকালকে করেছে। আমরা তো চলে গেছিলাম 3টের দিকে, তো তারপর হচ্ছে মিস্ত্রি দাদারা কাজ করে তারপর বিকেলে বাড়ি গেছে। আর এটা অনেকটা সময় রেখে রেখে করতে হচ্ছিলো, যে ধাপগুলো আছে না, ওই ধাপগুলো ধর আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এই জায়গাটা যে ডিজাইনটা করেছে, তোমাদের এর আগে যেটা দেখেছিলাম ঠিক সেইভাবেই ডিজাইনটা হয়েছে। সেটা হচ্ছে একটা স্ট্রাকচার করে নিয়েছিল, তারপর ওই রড বেঁধে ঢালাই দিয়ে যে ডিজাইনটা হয়েছে সেম ডিজাইনটাই কিন্তু নিচে যাবে।
এই কাঠের ওপরেও আরো আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এই কাঠের ওপরটাতেও কিন্তু আর একটা ঢালাইয়ের ইয়ে রয়েছে।
আর সেম উপরে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা নিচে থাকবে।
হ্যাঁ, এই যে সেম ডিজাইনটাও কিন্তু নিচে থাকবে। আর এটা ভীষণ কষ্ট করে ওরা করেছে, মানে ধরো মশলা দিয়ে দিলে কি হয়, গড়িয়ে এক জায়গায় সব হয়ে যায়, তাই না? এই যে ডিজাইনটা থাক থাক যে ডিজাইনটা, সেটা অনেক কষ্ট করে করে আস্তে ধীরে ওরা করেছে। তো ওই জন্যে আমার এই ব্যালকনির কাজ করতে গিয়ে আমার মনে হয় 5-7 দিন লেগে গেল এই কাজ করতে গিয়েই। যাই হোক, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার গো, হাওয়া দিচ্ছে দেখো, এই দেখো গাছের পাতাগুলো নড়ছে আর হাওয়াটা পুরো সেই কানে গিয়ে লাগছে।
শীতের দিনে হাওয়া ভাই কি যে কষ্টকর।
সত্যি সত্যি। আর এই দেখো, এই এখন আরো জোরে দিচ্ছে তো, এই দেখো জোরে হাওয়া দিচ্ছে। আমি তো ওপরে ছিলাম। চলো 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 চলো,
বাঁশ কিনে আনতে হবে, নাহলে হবে না।
বাঁশ আনতে হবে,
আমি আগের থেকে বলতো আমি কালকে নিয়ে আসতে হবে, সারাদিন বাড়ি ছিলাম।
একটা বাঁশ লাগবে
প্লাস্টার চালন আর প্লাস্টার সন্ধ্যে পর্যন্ত করা যায় না, ফালতু কি বলতো কি খাটিয়ে হবে। চালন আনতে হবে।
কি? তাহলে যাও নিয়ে আসো। তবে বাঁশ আনতে গেলে সেই ওই ইয়েতে যেতে হবে তো, ভিতরে, হবিবপুরের ভিতরে।
দুইখানা বাঁশ এনে দিল, ওই বাঁশ যাত থাকবে না, বাঁশ কেটে গেলে এইগুলো থাকলে হতো, তার খুঁটির বাঁশ হলে
হ্যাঁ, এই বাঁশগুলো তো কেটে ফেললো।
তো এটা কিভাবে রাখলি, যাতায়াত হবে কিভাবে? ওরকম কাজ করে রাখতে ভালো তো না। এই তো
আমার বর ওদিকে গেছিলো হচ্ছে বাঁশ লাগবে, সেই একটা বাঁশ আনার জন্য গেছিলো, আর নিয়ে আসলো এই যে ফুল ঝাড়ু, আর নিয়ে এসছে হচ্ছে ওই যে চালুনি, যেটা হচ্ছে সিমেন্ট, সিমেন্ট না ভুল বলছি, বালি যে চালতে হয় না, তো সেই চালুনি। এটার মধ্যে সেই গুঁড়ো গুঁড়ো পড়ে, এই দেখো এই যে গুঁড়ো গুঁড়ো পড়ছে, তাই আমি বলছি দাও দেখি এই গুঁড়ো গুঁড়োগুলো ঝেড়ে দিই। ও বলছে না ঝাড়তে হবে না, তোমার ওই কাজে লাগবে তো। অ্যাকচুয়ালি এবার বলি কেন আনা হলো, ওই চালুনি আনলো বালি চালার জন্য, কারণ মিহি বালি লাগবে। যে বালি আনা হয়েছে ভালো বালি, কিন্তু যেহেতু প্লাস্টার হবে তো তার জন্য সেই বালিটাকে চালতে লাগবে। আর এই ফুল ঝাড়ু দিয়ে সেটাকে পরিষ্কার করা হবে, মানে যে ঝেড়ে দিতে হবে দেওয়ালটাকে, তো সেটার জন্য এই ফুল ঝাড়ুটা আনা হলো। তো আজকে থেকে আমাদের বাড়িতে প্লাস্টারের কাজ শুরু হচ্ছে, ঠিক আছে? তো পুরো বাড়ি প্লাস্টার হবে না, তোমাদের আমি বলেছি যে আমরা থাকার মতন করেই আমরা মোটামুটির মধ্যে যাব। এবার প্লাস্টারটা না করালে জানলাটাও তো লাগাতে পারছি না, দরজাটা লাগানো যাবে না, সমস্যা হয়ে যাবে। তো ওই জন্য ওই একটা রুম প্লাস্টার আমরা করে নেবো। একটা রুম দিয়ে, রান্নাঘর দিয়ে, ওয়াশরুম দিয়ে ওই একটা লম্বা প্লাস্টার হবে, আর এই দিকগুলো কিছুই প্লাস্টার হবে না, ঠিক আছে? আর ওদিকে কাজে তো চলে এসেছে সবাই, তো চলো আমার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমার কাজগুলো সারি, সেরে তারপর সবার জন্য চা নিয়ে আসি। চলো সাথে থেকো, এগুলো থাকুক। আর ও রয়েছে ভেতরে, আর ও পারলে একটু একটু করে শ্যুট করবে, আমি এখন যাই। আর কালকে তো দেখেছিলে এই যে বালি আনা হয়েছে, চলো বাড়ি যাই, পরে আবার দেখা হচ্ছে, সাথে থেকো, কাজকর্ম সারি। আর আজকে কাজকর্ম আর তোমাদের ডিটেলসে যাচ্ছি না, কারণ এত ঠান্ডা লাগছে তো, মানে কাঁপতে কাঁপতে কাজ করতে হবে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড প্রচণ্ড, মানে দেখে বুঝতেই পারছো ওয়েদারটা কেমন ঠান্ডামূলক ওয়েদার।
সকালের কাজ হয়ে গেছে। মাছ কাকার কাছ থেকে মাছ নিয়েছিলাম, তো পোনা মাছ নিয়েছি, আর মাছগুলোর সাইজগুলো বেশ ভালো, আর আমার এরম সাইজের মাছ বেশ ভালো লাগে। তো মাছগুলো ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রেখে দিলাম।
এদিকে চা রেডি, তাড়াতাড়ি কাজকর্ম করে নিয়ে চাটা বানিয়ে নিলাম, কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা না খেলে যেন হাত পা খোলে না, হাত পা মানে অসাড় হয়ে থাকে। আর এদিকে দেখো এখনো পর্যন্ত কিন্তু এমনই ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে না আজকে রোদ উঠবে, জানো তো। এই দেখো আমার কোলে কে লইছে, আমার মনুছোনা ছিল না এখানে, জানো তো। আমি চা দিতে আসলাম, তারপর দেখি ওই দিক দিয়ে দৌড়াতে দৌড়াতে আসছে, এসে কোলের মধ্যে উঠে বসে থাকলো। গতবার শীতে আমাদের মনুসোনা আমাদের কোল ছাড়াই হতো না বলো, কোলের মধ্যেই বসে থাকতো চুপ করে দেখো, আর গায়ে লোম ফুলিয়ে রাখতো। এ মা, এবার তাকা, এদের তাকা, এদের তাকা, এদের তাকা, দুটো বাচ্চা তাকা।
দুটো সময়
হুম হুম, দুটো বাচ্চা, এটা দুটো বাচ্চা। বৌদি সিঁদুর পরিয়ে দিয়েছে জানো, এই দেখো।
ভালো
সেদিনকে আরো বেশি ভালো লাগছিল। এটা ছোনা বাচ্চা
তুমি কিন্তু আমাদের কিন্তু একটা বুড়োনি, হ্যাঁ বুড়োনি তুমি আমাদের একটা, বুঝতে পারো, বুড়োনি তুমি, বুঝতে পারো, তুমি আমাদের একটা বুড়োনি, এত বুড়োনি না তাহলে কি তুমি ছোটনি, তুমি ছোট বাচ্চা।
বুড়ি হয়ে গেছে তো বলো। হ্যাঁ না বলো, আমি এখন ছোট আছি। হুম,
এইখানটা কি বা
লেগেছে মনে হয়,
লেগেছে নাকি? দেখি দেখি মনে, দেখি মনে, দেখি।
উকুন মনে হয়।
ও
সরো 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 সরো।
না না কেটে গেছে, এই যে রক্ত বেরোচ্ছে, কামড়েছে মনে হয় কেউ।
হুম হুম। তো এদিকে বাঁশ নিয়ে আসলো, বাঁশটা এনে যে এখানে কেটে রেখে দিয়েছে, সে তো সেইগুলোর ওই যে ভাড়া বাঁধবে, বেঁধে সিলিংয়ের ঢালাই, ঢালাই না, সিলিংয়ের প্লাস্টার হবে। কী সব উল্টোপাল্টা বলে দিচ্ছি, সিলিংয়ের প্লাস্টার হবে। আসলে আনন্দের চোটে এইসব উল্টোপাল্টা বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। গতকালকের ভাত রয়েছে, তরকারি রয়েছে, সেইগুলো দিয়ে আজকে সকালের খাওয়া হবে, সেইগুলো দিয়ে সকালের খাবারটা হয়ে যাবে। তো ওই জন্য চাপ নেই, রান্নাবান্নার চাপটা সকালবেলায় নেই বলে একটুখানি রিল্যাক্সে রয়েছি। এই বাড়িতে এসে দেখছি কাজকর্মগুলো ভালো লাগে, জানো তো, মনে হয় যেন কাজকর্ম বাদ দিয়ে সব এই বাড়িতে এসে দেখতে থাকি একটার পর একটা। তোমরা তো দেখেছো যখন বাড়িটার কাজ শুরু হয় তখন একেবারে সেই ইট গাঁথনি থেকে শুরু করে গর্ত করা থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, তাই না? আর এদিকে আমার বরের পাগলামি চলছে ওর সাথে। তো রান্নাবান্নার চাপ নেই সকালে, আর মাছ নিয়েছি সেটা দুপুরবেলায় দেখা যাবে, এখন চিন্তা করছি না, ভাত গরম করবো, খেয়ে নেবে। আমার মনে সোনা তো ভাত খাবে, হ্যাঁ মনে সোনার জোর দিয়ে ভাত খাবে না, মাছ দেবো না, মাছ সকালে তোমায় দেবো না, আচ্ছা দেবো, আচ্ছা দেবো, দেবো।
না না মাছ
দেখো দেবো যেই বললাম চুপ করে গেল কেমন, পাজি বিলাল আমার।
সকালবেলা আমরা বসে পড়েছি এখন খাবার খাওয়ার জন্য। এই যে রয়েছে ভাত, ডিমের অমলেট, মূলোর শাক, এখানে রয়েছে সোয়াবিনের তরকারি, আর এই রয়েছে ভাজা।
রোদে খেতে বসেছি, এখানেই হাত ধুয়ে নিয়েছি, আর এখানে খাওয়া দাওয়া করার পর বসে রয়েছি। এত ভালো লাগছে কি বলবো, মানে রোদের তাপটা লাগছে, মনে হচ্ছে এখানটা যেন একটু হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি, এত আরাম লাগছে। আজকে সকাল থেকে যেন কাজ করার এনার্জিই পাচ্ছি না। সকালের রান্না নেই যে, মানে রান্নার চাপটা নেই বলে। সকালবেলা ভাত ছিল গতকালকে, তো দুজন মিলে একটা থালার মধ্যে মেখে দুজন মিলে খেয়ে নিলাম। আর দুপুরবেলা ভাবছি একটু মাছ ভাজা করব, গরম গরম ভাত হবে, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এই করব। আজকে কেমন যেন ঝিমানো ঝিমানো লাগছে, ভালো লাগছে না। তো যাবো ও বাড়িতে, ও বাড়িতে দেখবো কি কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে বলে কাজ হচ্ছে তো জানি, কি কাজ হচ্ছে সেটাও জানি, মানে কতদূর কি হলো সেটাই দেখার বিষয়, এটাই। যাই হোক চলো, এই যে এখানে বাসন রয়েছে, এগুলোকে মাজতে হবে, এগুলোকে নিয়ে যাই মেজে টেজে, তারপর স্নানও করতে হবে। এই গায়ে রোদটা লাগিয়ে একটু গরম করে নিই গাটা, তারপর স্নান করব। খাওয়া দাওয়া করার পর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, এগুলো আলমারির মধ্যে যাবে। আর এদিকে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলোও ভাঁজ করে রাখলাম। শীতকাল তো, ওই সোয়েটার চাদর এইগুলো একটুখানি হয়ই। আর এইদিকে আলনাটাকেও গুছিয়ে ফেলেছি। আর এই যে জিনিসটা যেটা আমাদের কালকে দেয়া হয়েছিল সেটাকে এইখানটাতে এইভাবে রেখে দিয়েছি। এই যে জাগরণ মিলন উৎসব বিশেষ সম্মান। সকালবেলা এত কুয়াশার পর অবশেষে কিন্তু রোদ, মানে রোদের দেখা মিলল, ভালোই রোদ উঠেছে। আর দূর থেকে শুনতেই পাচ্ছ ভেসে আসছে কীর্তন, পাঁচিল বাবার ওখানে কীর্তন হচ্ছে। ভালোই রোদ উঠেছে গো, আর রোদের তাপও বেশ। ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, নিয়ে এবার কলতলায় বাসনগুলো রেখেছিলাম যেগুলো সকালে খাওয়া হয়েছে, তো সেই বাসনগুলোকেই এখন মাজা ঘষা করে নিচ্ছি। তারপরে স্নানটা সারবো, স্নান করে পুজো দিয়ে তারপর দই দুপুরের জন্যে ভাত বসাবো। ভাত আর মাছটাকে ভেজে নেবো, ওই দিয়েই আমাদের আজকে দুপুরের খাওয়া হবে। ভাত, আলু সেদ্ধ আর মাছ ভাজা, মাছের তেল। কেমন দারুণ খাবার না? চ চ চ।
আজকে স্নান করে এই নাইটিটা পরলাম। আজকে নিয়ে দুদিন পরা হলো, জন্মদিনের দিন পরেছিলাম আর আজকে 31 ডিসেম্বরে নাইটিটা পরলাম। ভীষণ পছন্দের একটা নাইটি যেটা বলতে পারো। কি বলতো, যে জিনিসটা গায়ে পরলে ভালো লাগে বা সুন্দর মানায়, ফিটিংস হয়, সেই জিনিসটা কিন্তু সবসময় পছন্দের জিনিসই হয়, তাই না? চুলটা আঁচড়ে নিয়ে চুলটা খোপা করে নিলাম, তারপর সিঁদুর পরে নিলাম, কারণ চুলটা ছেড়ে সিঁদুর পরাটা ঠিক না। চলো এবার ঠাকুর ঘরে যাব, পুজো দেব। আর আজকে এখন থেকে আমি আর তোমাদের সাথে কথা বলতে পারছি না, কারণ আমাদের পাড়ায় কীর্তন হবে, তো তার জন্য বক্স বাজছে। এমনকি পাঁচিল বাবার পুজোর যে কীর্তন তোমরা দুদিন ধরে শুনছো সেটাও তো চলছে, মানে চারিদিকে শুধু কীর্তন। তো যেহেতু পাড়ার মধ্যে একদম পাশেই, তো অনেক জোরে বক্স বাজছে বলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এই বছরটা অনেক ভালো খারাপ মিলিয়ে মিশিয়েই কেটেছে, আগামী বছরটা যেন সবার ভালো কাটে এটাই চাইবো ভগবানের কাছে।
আগামী
এ দেখো এখানটায় আমি মাছ ভাজা নিয়ে নিয়েছি, ভাত আর আলু সেদ্ধ, আর এই যে এখানে দু রকম কি বলে এটাকে শাক রয়েছে, আর এই যে এটা হচ্ছে মাছ ভাজার তেল। আর এই যে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে পাঙাশ মাছের তরকারি দিয়ে। ও কতদিন
আমার খুব পছন্দের একটা মাছ,
পরে খাচ্ছ না? কারণ আমি যেহেতু রান্না করি না,
তুমি খাও না বলেই তো আমি খাই না। সেটাই।
ওই জন্য ও খায় না। আর এই যে ওর মাছ দুটো, আর এই যে ও খাচ্ছে। সকালবেলা আমার বর গেছিল বাজারে, তো বাজার থেকে আসার পর আমাকে এই চেনটা গিফট করেছে। খাওয়া দাওয়া করে ওর ঠান্ডা লাগছিল বলে সোয়েটারটা যখন পরতে গেল তখন সোয়েটার থেকে আমাকে বার করে দিল চেনটা। আমাকে বলছে যে এই নাও তোমার জন্য সোনার চেন নিয়ে এসেছি।
তারপর
I am তো অবাক, দেখি যে সিটি গোল্ডের একটা চেন নিয়ে এসছে। তবে সোনা না হোক, ওই তো আমার কাছে সোনা, তাই না বলো? হাতে করে যে একটা জিনিস নিয়ে এসেছে মনে করে, সেটা আমার কাছে অনেক। আসলে আমার যে গলার চেনটা, সেই চেনটা একটু রং উঠে গেছিলো, তো তার জন্যে আমি দুদিন ধরেই বলছিলাম যে একটা চেন নেবো চেন নেবো। তো সেই দিনকে হাটে গেছিলাম, ভুলে গেছি নিতে। তো আমার বর আবার সকালবেলায় গিয়ে গেছিলো যখন, তখন আবার এনে দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে, ডিজাইনটা একটু অন্যরকম, আমি পরিনি এর আগে এরকম একটা, মানে এরকম কাটিংয়ের চেনটা, তো বেশ পছন্দ হয়েছে। তো এই বাড়িতে আসলাম, এসে দেখি অনেকটা কাজ এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে লম্বা বারান্দাটা, এই লম্বা বারান্দার পুরো অর্ধেকটা সিলিং প্লাস্টার হয়ে গেছে, এমনকি সাইডটুকু প্লাস্টার হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে মানে ওই রান্নাঘরের যে রাউন্ড গেটটা আছে, তো সেটার উপরেই কাজ চলছে।
ওদিকে কাজ আপাতত কমপ্লিট, ওদিকে সব গোছগাছ হচ্ছে। একদিকে মানে বারান্দা, লম্বা যে বারান্দাটা, সেই লম্বা বারান্দাটার একদিকটা হয়েছে, ওপরেরটা, এপাশেরটা হবে না অবশ্য, তাই না গো? এপাশেরটা হবে না, ওপরেরটা হয়েছে। এবার নিচটা ধরবে, নিচের সাইডটা ধরবে। আগামীকাল তো 1 জানুয়ারি ছুটি,
আগামীকাল ছুটি বলেছি আমি বলেছি 2 তারিখে এসে আবার কাজটা করবো।
2 তারিখে এসে আবার কাজ হবে। তো ওই
বেশ আনন্দ লাগছে আজকে প্লাস্টার হলো, মানে আস্তে আস্তে প্লাস্টারের দিকে এগিয়ে গেছি আমরা, এটা এটা ভেবে ভীষণ ভালো লাগছে। একটা জানলা রয়েছে আর তিনটে দরজা, এই তিনটে জিনিস হলেই মোটামুটি গ্রিলের চ্যাপ্টারটা ক্লোজ হয়। গ্রিলের চ্যাপ্টারটা এখনও ক্লোজ হয়নি এই চারটে জিনিসের জন্য, একটা জানলা আর হচ্ছে তিনটে দরজা, এই চারটে জিনিসের জন্য। ওই জন্যে গ্রিলটা আমাদের এখনও ভোগাচ্ছে। গ্রিল কবে লাগানোর কথা ছিল দেখ, এই যে এই যে আমার পাগলি, আমার পাগলি এখানটা বসে বসে ম্যাও ম্যাও করছে। আর অন্ধকার হয়ে এসেছে, ভেতরটা দেখতে পাবে না, ভেতর দিকে পুরো অন্ধকার, ওই দিকটা পুরো অন্ধকার। এতটাও অন্ধকার হতো না যে পাশে বাড়িটা হচ্ছে, ওই জন্যে ওই ভেতরের দিকটা বেশি এখন অন্ধকার হয়ে গেছে। আর শীতকাল তো, রোদ তো আজকে তেমনভাবে ওঠেওনি, সকালের দিকটা একটু ভালো উঠেছিল, তারপর দিকটা ঝিমিয়ে গেছিলো। তো রোদের অনেকটা তাপ থাকলে তাও একটু আলো আলো লাগে। এই যে বসে পড়েছেন উনি, বসে বসে দেখবেন কে যাচ্ছে কোথায় যাচ্ছে, এসব দেখবেন বসে বসে।
সবার জীবনে অনেক দুঃখ কষ্ট, অনেক পাওয়া না পাওয়ার মধ্যে দিয়েই মানুষ এগোয়। আমাদেরও হয়তো 2023টা অনেক পাওয়া না পাওয়ার মধ্যে দিয়েই কেটেছে। তবুও যেভাবে আছি ভালো আছি, যেন ভালো থাকতে পারি। ভালো থাকার জন্যেই তো এতটা লড়াই করা, এতটা পরিশ্রম করা। আমাদের এই ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র একটা চ্যানেল নয়, একটা পরিবার। ভালো লাগা খারাপ লাগা সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, যতটা শেয়ার করার মতন প্রয়োজন। ভুল ভ্রান্তি কিছু করলে বা দেখলে অবশ্যই তোমরা আমাদের সেই ভুলটা ধরিয়ে দেবে, সেটাই আশা রাখবো। আর সব সময় পাশে থেকো, আমাদের ভালোবাসা দিও, আমরাও অনেক ভালোবাসি তোমাদেরকে। যদি কোনো ভুল করে থাকি তার জন্যে ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। নতুন বছর ভালো কাটুক তোমাদের, পরিবারের সবার সাথে আনন্দে হাসি খুশিতে মেতে ওঠো, সুস্থ থেকো। নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি।